হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে আজ আমি আপনাদের সামনে কীরকম ধরনের সাধনা নিয়ে হাজির হয়েছি। এই পরী যদি আপনারা সাধনা করতে পারেন, আপনাদের আর কোনো সাধনা করার আপনাদের প্রয়োজন পড়বে না। এই পরীর দ্বারায় ভূত ও ভবিষ্যৎ এবং ধন সম্পদের মালিক হয়ে উঠবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, এটা আপনাকে আপনাদেরকে খুব ভালোভাবে করতে হবে। একটুকু যদি ভুল করেন তাহলে কিন্তু আপনারা কোনোদিনও এই সাধনায় সফল হতে পারবেন না। আর এটা যদি আপনারা নিজেরা করতে না পারেন, চালানের মাধ্যমে যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আরও একটা কথা বলছি, এই সাধনাটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধরনের ভাই বোনেরা আপনারা করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর এই সাধনাটা করার সময় আপনারা সাধনার সম্বন্ধে সম্বন্ধে আপনারা গোপন রাখবেন। গুরু ছাড়া আদার্স অন্য কেউ যেন জানতে না পারে যে আপনি এই সাধনায় বসছেন। এটা এটা যদি আপনারা নিজেরা করেন, প্রথমে কমেন্টে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতির জন্য আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন। তারপরে আপনারা কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। বাই চান্স কারণবশত যদি আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিতে নাও পারি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করার সঙ্গে সঙ্গেই আপনারা অনুমতি পেয়ে যাবেন, এটা অটোমেটিক অনুমতি পেয়ে যাবেন। অনুমতি পাওয়ার পরে তারপরে আপনারা যে কোনো শুক্রবার দিন এই সাধনাটার প্রয়োগ করতে হবে। যে কোনো শুক্রবার এই সাধনার জন্য লাগবে একটা গোলাপ ফুলের মালা আর একটা তসবির মালা, সবুজ রঙের আসন আর একটা জালিদার টুপি। এই কয়েকটা জিনিস আপনারা একত্রে সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আমি একটা মন্ত্র স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে নিন, ইয়া রাব্বুল আলামিন। এই মন্ত্রটাকে আপনারা ভালো করে প্রথমে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনারা এটাকে তিনশো একাত্তর বার জপ করে এটাকে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নেওয়ার পরে শুক্রবার রাত এগারোটার সময় আপনারা এই সাধনার জন্য প্রস্তুত প্রস্তুতি নেবেন।
সামনে আপনারা সামনে গোলাপ ফুলের মালাটা রেখে দিবেন, তসবির মালাটা হাতে নেবেন, সবুজ রঙের আসনটা আসন বিছিয়ে পশ্চিম মুখ হয়ে জালিদার টুপিটা আপনারা মাথায় দিয়ে পশ্চিম মুখ হয়ে আপনারা এই মন্ত্রটাকে আপনারা তিন মালা জপ করবেন। তিন মালা জপ করার সঙ্গে সঙ্গেই দেখবেন এই পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন পরী এসে আপনার সামনে প্রকট হবে তখন আপনি ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে নেবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে ওর ওর গলায় গোলাপ ফুলের মালাটা পরিয়ে দিবেন। গোলাপ ফুলের মালা পরিয়ে দিয়ে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। আপনাদেরকে একটা নাম বলে দিবে, ওই নামে আপনারা যখনই ওনাকে ডাকবেন তখনই সে এসে আপনার সামনে প্রকট হবে এবং আপনার আপনি যা আদেশ করবেন আপনার আদেশ অনুযায়ী কাজ করবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিও।